হ্যালো গাইস, আজকে আমরা যে ভিডিওটা করতে চলেছি, পেনের মাধ্যমে ছোট্ট ছোট্ট বেলুন বানিয়ে আমরা যে ছোটবেলায় এগুলো উপভোগ করতাম, সেই বেলুনই আজকে পেনের মাধ্যমে বানিয়ে দেখাবো। দেখা যাক কতটা পরিমাণ আমরা বেলুন বানাতে পারি। সেই ছোটবেলার এই যে ভিডিও বানাতে গিয়ে একটা বেশ মজা হচ্ছে যে ছোটবেলার শৈশবগুলো আবার কিছুটা হলেও ফিরে পাচ্ছি। চলো দেখা যাক। বেলুন বানানোর জন্য আমরা বন্ধুরা নিয়ে নিচ্ছি 7-8টা পেন, আর নিয়ে নিচ্ছি আমাদের প্লাস, যেহেতু এটা প্রচণ্ড গরম থাকবে আগুন ধরার পরে, আর নিয়ে নিচ্ছি একটা গ্যাস লাইট। এবার আমরা গ্যাস লাইট দিয়ে পেনটাকে ধরাবো। আমরা সব কটা পেন ধরিয়ে নিয়েছি একবারে, আগুন জ্বলছে। কিছুটা ওয়েট করতে হবে, পেনটা কিছুটা গলা মাত্রই, যেহেতু এগুলো নতুন পেন, আমরা কালিটাকে প্রথমেই ফুদিয়ে বের করে নেবো।
বন্ধুরা, আমরা বেলুন ফোলানোর চেষ্টা করছিলাম, তবে সেই ছোটোবেলাকার স্মৃতি তো, সেগুলো আমাদের প্র্যাকটিস নেই, যেহেতু বেলুন কিছুতে হচ্ছিল না। তো আমার বন্ধু বিশ্ব প্রচণ্ড হাসাচ্ছিল আমাকে, আমারও হাসি পেয়ে যাচ্ছিলো প্রচণ্ড। তো কোশিশ করনে কে বলো কি কভি হার নেই হতি, তো হামনে ভি কোশিশ নেই ছোড়া। তো অনেকক্ষণ চেষ্টা করার পরে যখন আর হচ্ছে না, ভাবলাম একটা পেন দিয়ে চেষ্টা করা যাক।
এইবারই আমাদের বেলুন কনফার্ম হতে চলেছে।
তো গাইস দেখতে পাচ্ছেন আমাদের বেলুন ঠিক কীরকম ধরনের আমরা বেলুন তৈরি করলাম। তো এটাকে আমরা প্লাস্টিক বেলুন বলে থাকি, যেহেতু ছোটোবেলায় আমরা প্লাস্টিক বেলুন বলতাম, তাই আমরা এই বেলুনটার ছোটো ছোটো বেলুনগুলোর নাম দিলাম প্লাস্টিক বেলুন। তো আপনাদের কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই জানাবেন, আর এই ধরনের ইউনিক ইউনিক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর একটা লাইক দেবেন আমাদের মনোবলটাকে বাড়িয়ে তোলার জন্য। আপনাদের একটি লাইক আমাদের অনেকটা অনুপ্রেরণা আশা জাগায় পরবর্তী ভিডিও করার জন্যে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, পেন দিয়ে সেই ছোটবেলার খেলা আমরা করতাম, যে বেলুন বানাতাম, তো সেই পেনেরই মাধ্যমে একটা ছোট্ট বেলুন বানিয়েছি।
তো গাইস দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, পাশে থাকবেন। আপনাদের ভালোবাসাই আমাদের হিম্মত, আমাদের মনোবল।